আজ তেরোই মার্চ বুধবার থেকেই বাংলার বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Weather update, আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। আজ তেরোই মার্চ বুধবার, সাল দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, প্রথমে একটু সকালের সর্বশেষ পরিস্থিতির কথা বলি। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে কিন্তু জম্মু কাশ্মীর, হিমাচল, উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে লাদাখের বিভিন্ন এলাকাতে বেশ ভালো রকমের মেঘের আনাগোনা চোখে পড়ছে। মেঘের ঘনত্ব একটু বেশি রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখের পশ্চিম প্রান্তের দিকগুলোতে, অর্থাৎ পাকিস্তান এবং সংলগ্ন এলাকাতে এখানে কিন্তু মেঘের ঘনত্ব একটু বেশি রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ হয়ে ধীরে ধীরে পূর্বের দিকে প্রবেশ করছে। একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে পাঞ্জাব এবং উত্তর রাজস্থান, হরিয়ানা সংলগ্ন এলাকায় অবস্থান করছে, যে কারণে আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া যেতে শুরু করেছে। আর তারই সাথে কিন্তু দক্ষিণ পাকিস্তান এবং তার আশেপাশে এলাকার দিক থেকেও হাওয়া সেদিকে যেতে শুরু করেছে। অন্যদিকে গুজরাট, দক্ষিণ পাকিস্তান, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের দিক থেকে শুকনো গরম হাওয়ার একটা অংশ কিন্তু যথারীতি পূর্ব ভারতের দিকে প্রবেশ করতে শুরু করেছে, এর আগের বিভিন্ন ভিডিও বার্তায় যেটা জানিয়েছিলাম। তবে সেই সাথে বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনটি এবার কিন্তু ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করছে। ওড়িশার সাথে সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী জেলাগুলো এবং বেশ কিছুটা ভিতরের দিকের এলাকাতেও কিন্তু আজ সকালে আর্দ্রতা পৌঁছে যেতে দেখা যাচ্ছে। তার সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা ত্রিপুরা এবং তার আশেপাশের এলাকার দিকেও কিন্তু বেশ আর্দ্রতাপূর্ণ হাওয়া আজ সকালের দিকে প্রবেশ করতে দেখা যাচ্ছে। অর্থাৎ বাতাসে এবার একটু একটু করে কিন্তু ময়েশ্চার বাড়ছে দক্ষিণাঞ্চলের এই সমস্ত এলাকাগুলোতে। এই আর্দ্রতা এবং তার সাথে বাতাসে তৈরি হওয়া ইনস্টেবিলিটি কিন্তু কোথাও না কোথাও আজ থেকেই বিভিন্ন এলাকাতে বৃষ্টি শুরু করে দিতে পারে। সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, এখানে তো মেঘ রয়েছে উত্তর ভারতের দিকে, তবে তার সাথে সাথে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দুটো একটা জায়গা, মূলত নদিয়া, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, কিছুটা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই এলাকাগুলোতে কিন্তু আজ সকালের দিকে কোথাও কোথাও হালকা একটু মেঘের আনাগোনা চোখে পড়ছে। কি হতে পারে এই সময়, যেহেতু পশ্চিমের হাওয়া প্রভাব রয়েছে আর একটু একটু করে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার প্রভাব ধীরে ধীরে বাড়ছে, তাই এর সাথে কিন্তু যেহেতু পশ্চিমের হাওয়া ঢুকছে, দক্ষিণ দিক থেকে গরম আর্দ্রতা শুকনো হাওয়া ঢুকছে, ফলে ঝাড়খণ্ড, ওড়িশার বিভিন্ন এলাকাতে কিন্তু অলরেডি ছত্রিশ বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করছে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের আজ প্রায় সব জেলাতেই মোটামুটি চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে তাপমাত্রা রেকর্ড করা হবে, যার মধ্যে পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেরকম পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, লাগোয়া পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কিছুটা বাঁকুড়া, এই এলাকাগুলোতে কিন্তু আজ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা রেকর্ড হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তার সাথে আর্দ্রতার একটা প্রভাব থাকবে, ফলে বুঝতেই পারছেন ঘর্মাক্ত আর্দ্র অস্বস্তিকর গরম কিন্তু আজ দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের জেলাগুলো, বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ওড়িশার বিস্তীর্ণ এলাকাতে, ত্রিপুরা এবং আসামের বেশ কিছু এলাকাতে কিন্তু টের পাওয়া যাবে। এই অতিরিক্ত আর্দ্রতা, তার সাথে টেম্পারেচার বেড়ে যাওয়া এবং বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হওয়া, এই কারণে কিন্তু আজ মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা। ইনস্টেবিলিটি বা তার সাথে বলা বাহুল্য যে দুই ধরনের বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হয়, একদিকে শুকনো হাওয়া, অন্যদিকে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া মুখোমুখি হওয়ার কারণেই কিন্তু আজ বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে বিভিন্ন এলাকাতে, যার মধ্যে সম্ভাবনা বেশি রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যার মধ্যে শহর কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কিছুটা হাওড়া, কিছুটা হুগলি এবং সেই সাথে পূর্ব মেদিনীপুর এবং আশেপাশের বাঁকুড়া জেলার কিছু এলাকা, অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া জেলার কিছু কিছু এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আজ মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে এবং বিকাল থেকে রাতের মধ্যে বা দুপুর থেকে রাতের মধ্যে কিন্তু এই এলাকাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যার মধ্যে শহর কলকাতার দক্ষিণের যে এলাকাগুলো রয়েছে, মূলত তমলুক, সেই সাথে সোনারপুর, জয়নগর, মাঝিলপুর, ডায়মন্ড হারবার, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও চোখে পড়তে পারে, কোথাও একটু দমকা হাওয়া বয়ে যেতে পারে। তবে স্থানীয়ভাবে এই এলাকাগুলোতে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হবে, অর্থাৎ ছোটনাগপুর মালভূমির দিকে কালবৈশাখীর মেঘপুঞ্জ কিন্তু তৈরি হচ্ছে না। এবং তারই সাথে সাথে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কিছু কিছু এলাকা, যেরকম খুলনা বিভাগের সমুদ্র তীরবর্তী যে জেলাগুলো রয়েছে, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলা এবং পার্শ্ববর্তী যশোর, খুলনা, এই সমস্ত জেলাগুলো, বরিশাল বিভাগের বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ঝালকাঠি, ভোলা, এই সমস্ত জেলাগুলো এবং এর আশেপাশের বেশ কিছু এলাকা, এখানে কিন্তু আজ কোথাও কোথাও স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তারই সাথে বাংলাদেশের সিলেট বিভাগের কিছু কিছু জায়গা, ত্রিপুরার বেশ কিছু জায়গা, রাজধানী আগরতলা সহ আমবাসা, উদয়পুর, এই সমস্ত এলাকাগুলো, এখানে কিন্তু কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘপুঞ্জ আজ বিকাল থেকে রাতের মধ্যে তৈরি হতে পারে। তার সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকেও কিন্তু স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। তো এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী ওড়িশার কোথাও কোথাও, মূলত উত্তর ওড়িশার চাঁদিপুর, বালেশ্বর, সেই সাথে কেন্দ্রপাড়া, জগৎসিংপুর, ভদ্রক, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা কোথাও কোথাও মিলতে পারে। এখানে আপনাদের প্রশ্ন আসতে পারে যে এতটা ইন্টেন্সিটি নিয়ে বা এতটা এলাকা কভার করে কিন্তু আজ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কথা ছিল না, তো চেঞ্জেস কেন আসছে? তার কারণ হলো এই মুহূর্তে অ্যান্টিসাইক্লোনটি কিন্তু তার আর্দ্রতা ঢোকানোর পরিমাণকে হঠাৎ করেই অনেকটা বাড়িয়ে ফেলেছে। আর আরও একটা যে কারণ, এই মুহূর্তে যে পশ্চিমী ঝঞ্ঝাটি এসেছে, যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছে, সেটা কিন্তু অনেকটা বেশি শক্তিশালী হয়েছে, ফলে উত্তর পশ্চিমের যে হাওয়া তার প্রভাব কিছুটা হলেও কমে এসেছে দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে। তবে উত্তর দিকের এলাকা মূলত বিহারের প্রায় সব এলাকা এবং বিহার লাগোয়া ঝাড়খণ্ডের উত্তরাঞ্চলে বেশিরভাগ এলাকা, উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলা, বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু উত্তরে শুকনো হাওয়ার প্রভাব আজও থাকবে, অর্থাৎ এদিকে কিন্তু আর্দ্রতা পৌঁছাবে না, ফলে এদিকে আজ কোনো রকম বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে তাপমাত্রাজনিত অস্বস্তি বা গরম কিন্তু এখানে বাড়বে। আগামীকাল আবহাওয়াতে কি পরিবর্তন আসতে পারে? আগামীকাল তাপমাত্রা প্রায় একই রকম থাকতে পারে, অর্থাৎ ম্যাক্সিমাম এলাকাতে চৌত্রিশ থেকে ছত্রিশ বা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ক্ষেত্রে, ঝাড়খণ্ড, ওড়িশার ক্ষেত্রেও এই একই সম্ভাবনা থাকবে। বাংলাদেশের বিভিন্ন এলাকাতেও মোটামুটি তেত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে, যার মধ্যে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা এবং তার আশেপাশের এলাকাগুলোতে বেশ ভালো রকমের গরমের আধিপত্য টের পাওয়া যেতে পারে। বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতার যোগান থাকবে, ফলে আগামীকালও একইভাবে উপকূলবর্তী ওড়িশা, উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের সমুদ্র তীরবর্তী জেলাগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চোখে পড়তে পারে। যার মধ্যে আগামীকাল একটু হলেও সম্ভাবনা বেশি থাকছে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শহর কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পার্শ্ববর্তী কিছুটা পূর্ব মেদিনীপুর এবং এর আশেপাশের বেশ কিছু এলাকা, সেই সাথে সাথে বাংলাদেশের খুলনা বিভাগের বিভিন্ন জেলা, বরিশাল বিভাগের বিভিন্ন জেলা, অন্যদিকে ভারতের ত্রিপুরা, সিলেট বিভাগের কিছু কিছু এলাকা, আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ সংলগ্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, রাজধানী ঢাকা এবং তার পার্শ্ববর্তী ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর এই সমস্ত এলাকাগুলো, এখানে কিন্তু আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও খানিকটা দমকা ঝোড়ো হাওয়া, তিরিশ থেকে চল্লিশ, গাস্টিংয়ের সর্বোচ্চ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কোথাও কোথাও ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, মেনলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই দিকটাতে কিন্তু আগামীকাল সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে, বা ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও কিন্তু সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে। তো আগামীকালও কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপর স্থানীয়ভাবে মেঘপুঞ্জ বা বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে। আগামীকাল কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝাটি বেশ খানিকটা পূর্বের দিকে সরে আসবে। তবে এই ওয়েদার সিস্টেমটা কিন্তু পনেরো তারিখ হতে হতে অরুণাচল বা তার পার্শ্ববর্তী এলাকার দিকে সরে যাবে। পশ্চিমী ঝঞ্ঝাটি ঘূর্ণাবর্তটিও দুর্বল হয়ে যাবে। পশ্চিমের শুকনো হাওয়া কিন্তু আরও একবার জোরদার হবে। সেই সময় কি হবে, যে আর্দ্রতা ঢোকার পরিমাণ সেটা খানিকটা কমে যাবে। ফলে পনেরোই মার্চ নাগাদ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম থাকবে। শুধুমাত্র উপকূলবর্তী ওড়িশা এবং উপকূলবর্তী দক্ষিণবঙ্গের একেবারে সমুদ্র লাগোয়া জেলাগুলোতে কোথাও কোথাও স্থানীয়ভাবে কিছুটা মেঘপুঞ্জ তৈরি হতে পারে, তবে সম্ভাবনাও কিন্তু অত্যন্ত কম বলেই মনে হচ্ছে। ষোলোই মার্চ গিয়ে আবহাওয়াতে আবার বড়সড় পরিবর্তন আসতে পারে। সেই সময় পাহাড়ের দিকে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা হাজির হতে পারে, যে কারণে পশ্চিমের হাওয়ার গতি কমতে পারে, অ্যান্টিসাইক্লোনের প্রভাব বাড়তে পারে বাংলার বিভিন্ন এলাকা জুড়ে। একদিকে দক্ষিণা হাওয়ার প্রাবল্য বেড়ে যাওয়া, আর্দ্রতার পরিমাণ বেড়ে যাওয়া, তার সাথে শুকনো হাওয়ার সঙ্গে মুখোমুখি হওয়া, মেনলি এই দুটো কারণ, এবং তার সাথে ঝাড়খণ্ডের উপরে সেই সময় কিন্তু যথেষ্ট ইনস্টেবিলিটি বা অস্থিরতা তৈরি হতে পারে মূলত পশ্চিমবঙ্গ লাগোয়া ঝাড়খণ্ডের দিকটাতে। এবং এই কারণে কিন্তু, এবং তার সাথে যেহেতু অতিরিক্ত তাপমাত্রা থাকবে, ষোলো বা সতেরোই মার্চও কিন্তু যথেষ্ট গরম থাকবে। তো সেই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং লাগোয়া ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা যেরকম দুমকা এবং সেই সাথে মধুপুর, ধানবাদ, বোকারো, রাজধানী রাঁচি এবং তার আশেপাশে এলাকাগুলোতে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে, যেটা আমরা কালবৈশাখীর সময় দেখে থাকি। যেরকম দুপুরের দিকে সূর্যের অতিরিক্ত তাপে ঝাড়খণ্ডে ছোটনাগপুর মালভূমির অতিরিক্ত উত্তপ্ত হওয়া, বঙ্গোপসাগরের অ্যান্টিসাইক্লোনের সাপোর্টে দক্ষিণা বাতাস সেই দিকে ছুটে যাওয়া, অর্থাৎ আর্দ্রতা ঢুকে যাওয়া ছোটনাগপুর মালভূমিতে, এবং সেই আর্দ্রতা কিন্তু সেই অতিরিক্ত বা অতিরিক্ত হিট বা তাপের জন্য কিন্তু সেটা হালকা হয়ে উপরের দিকে উঠে যাওয়া এবং সম্পৃক্ত হয়ে মেঘে পরিণত হওয়া। তো এই সমস্ত সিস্টেম বা পরিস্থিতি কিন্তু সেখানে মজুদ থাকবে বলেই মনে হচ্ছে ষোলোই মার্চ নাগাদ। ফলে ষোলোই মার্চ শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে কালবৈশাখী আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা রয়েছে। এই দিন কি হতে পারে, শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। তিরিশ থেকে চল্লিশ গাস্টিংয়ে অর্থাৎ দমকার আকারে সর্বোচ্চ মোটামুটি পঞ্চাশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বা ঝড় কিন্তু বয়ে যেতে পারে। তার সাথে বেশ ভালো রকমের বজ্রপাত, শিলাবৃষ্টি কিন্তু লক্ষ্য করা যেতে পারে। মুর্শিদাবাদ, বীরভূমের একেবারে উত্তরাঞ্চলের যে এলাকাগুলো রয়েছে অর্থাৎ মালদা লাগোয়া এলাকার দিকটাতে, সেদিকটাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম। তার সাথে সাথে মালদা, দুই দিনাজপুর এবং উত্তরবঙ্গের তরাই ডুয়ার্সের যে জেলাগুলো রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকেও কিন্তু সেরকমভাবে সম্ভাবনা থাকছে না। বিহারের সব এলাকা মোটা মোটের উপর শুকনো থাকার সম্ভাবনা বেশি। একেবারে উত্তর ঝাড়খণ্ডের যে এলাকাগুলো রয়েছে সেখানেও কিন্তু মূলত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। ষোলোই মার্চ এই ঝড় বৃষ্টি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগ পর্যন্ত এগোনোর সম্ভাবনা থাকছে। ফলে সেখানেও কিন্তু সন্ধ্যা বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে। আঠেরোই মার্চ এবং উনিশে মার্চ এই দুটো দিন কিন্তু ওড়িশাতে মেনলি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। ওড়িশা লাগোয়া দক্ষিণ ঝাড়খণ্ডের জামশেদপুর, চাকুলিয়া এবং তার আশেপাশে এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওড়িশা লাগোয়া যে জেলাগুলো রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ পুরুলিয়ার কিছু কিছু এলাকা, সেই সাথে হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পার্শ্ববর্তী শহর কলকাতার কিছু কিছু এলাকা, তার সাথে বাঁকুড়া জেলার দুটো একটা জায়গা, এখানে কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে মোটামুটি আঠেরো এবং উনিশ তারিখ নাগাদ। আর বাংলাদেশের সমুদ্র তীরবর্তী খুলনা এবং বরিশাল বিভাগের কিছু কিছু এলাকাতে এই দিন কিছুটা ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। বাকি বেশিরভাগ এলাকা অর্থাৎ বিহার, ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের সমস্ত জেলা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাকি বেশিরভাগ জেলা, বাংলাদেশের বাকি ম্যাক্সিমাম এলাকা, ত্রিপুরা এবং আসামের বেশিরভাগ এলাকাতে কিন্তু আবহাওয়া মোটের উপর ড্রাই বা শুকনো থাকার সম্ভাবনা অত্যন্ত বেশি। ষোলো বা সতেরোই মার্চ নাগাদ কিন্তু এই সময় পাহাড়ের উপর দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা প্রবাহিত হতে থাকবে। আর এর পরবর্তীতে মোটামুটি উনিশে মার্চ নাগাদ নেপাল বা আশেপাশে এলাকার উপর দিয়ে কিন্তু একটা পশ্চিমী ঝঞ্ঝা পশ্চিম থেকে পূর্বের দিকে সরতে থাকবে। সেই পশ্চিমী ঝঞ্ঝাটা কিন্তু ভালো রকমের প্রভাব দেখাতে পারে বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার উপর দিয়ে। ফলে এই এলাকাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে মার্চের কুড়ি এবং একুশ তারিখ নাগাদ। এই সম্ভাবনা অত্যন্ত বেশি রয়েছে, যার মধ্যে মার্চের কুড়ি তারিখ নাগাদ জোরালো ঝড় বৃষ্টি শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, ওড়িশার বিভিন্ন এলাকা, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিহারে কিছু কিছু এলাকা, ঝাড়খণ্ডে কিছু কিছু এলাকাতে আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ কুড়ি মার্চও কিন্তু একটা কালবৈশাখী বিভিন্ন এলাকাতে আছড়ে পড়ার জোরদার সম্ভাবনা। মার্চের একুশ বা বাইশ তারিখ থেকে আবার একটু একটু করে পশ্চিমের হাওয়া জোরদার হতে থাকবে এবং সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ একটু বেলার দিকে, সেই সময় কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচলের দিকে আরও একটি মাঝারি ধরনের শক্তিশালী বা বেশ ভালো রকমের শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে। সেই ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে এগোনোর সাথে সাথে মোটামুটি তেইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে পূর্ব ভারতের দিকে, তার সাথে বাংলাদেশ, সহ ত্রিপুরা এবং আসামের বিভিন্ন এলাকার দিকে কিন্তু আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু পাহাড়ে এসে তুষারপাত দেবে। সমতলে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এবং তার আশেপাশে এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি বা রাজস্থানে কিছু কিছু এলাকাতে আঁধির মতো পরিস্থিতি দেবে। পূর্ব ভারতের দিকে গিয়ে সেটা কিন্তু একইভাবে কালবৈশাখীর জন্ম দেবে এবং তার সাথে সাথে কিন্তু তাপমাত্রাকে নিয়ন্ত্রণে রাখবে। যে গরম কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে সেই গরমের স্থায়িত্ব সম্ভবত সতেরো থেকে আঠেরোই মার্চ পর্যন্ত রয়েছে। এরপর পাহাড়ে যেহেতু তুষারপাত হয়ে যাবে, উত্তর পশ্চিমে শুকনো হাওয়ার প্রভাব বাড়বে বেশিরভাগ এলাকাতে, তাই আঠেরোই মার্চ থেকে কিন্তু আবার দিন এবং রাতের তাপমাত্রা দুটোই আবার বেশ খানিকটা কমতে পারে এবং এটা কিন্তু মোটামুটি পরবর্তীতে তিন চার দিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। অর্থাৎ এই গরমের স্পেলটা মোটামুটি চার পাঁচ দিনের জন্য চলবে, তারপর আবার বেশ খানিকটা টেম্পারেচার কমবে তিন চার দিনের জন্য। একটার পর একটা পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব ভারতের দিকে কালবৈশাখী যেরকমটা দেবে, তাপমাত্রাকেও কিন্তু যথেষ্ট নিয়ন্ত্রণে রাখবে। গত বছর মার্চের শুরু থেকেই যেভাবে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হয়েছিল, এই বছর কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা সেদিক থেকে কিছুটা রক্ষা করছে ভারতবর্ষের বিভিন্ন এলাকা এবং তার সাথে বাংলাদেশ সহ আশপাশের বিভিন্ন এলাকার সাধারণ মানুষজনকে, একথা কিন্তু বলাই যায়। আগামীকাল মার্চের চোদ্দ তারিখ নাগাদ কিছুটা কুয়াশার সতর্কবার্তা দিয়ে রাখি। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে যে জেলাগুলো রয়েছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বীরভূম, সেই সাথে বাঁকুড়া, অন্যদিকে বাঁকুড়া লাগোয়া আশেপাশের কিছু কিছু এলাকা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু এলাকা, এই এলাকাগুলোর দিকে এবং পার্শ্ববর্তী দক্ষিণ ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, উত্তর ওড়িশার বিভিন্ন জেলা, সেই সাথে আশেপাশের আরও যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু বেশ খানিকটা মাঝারি থেকে ঘন কুয়াশা দেখা আগামীকাল মেনলি ভোরে বা সকালের দিকে মিলতে পারে। তাই গাড়ি চালকদের এবং সেই সমস্ত তাই গাড়ি চালকদের এবং অন্যান্য যে সমস্ত পরিবহন ব্যবস্থাগুলো রয়েছে সেখানে কিন্তু যথেষ্ট সতর্কতা বা সাবধানতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার প্রশ্ন এবং মতামত কমেন্ট বক্সে রাখতে পারেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখুন। তার সাথে ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। আপনার একটা লাইক এবং শেয়ার কিন্তু চ্যানেলটিকে সবার কাছে খুব দ্রুত পৌঁছে দিতে পারে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। পরবর্তী আপডেটে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।